গাজওয়াতুল হিন্দ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ধারণা, যা মুসলিম উম্মার জন্য বিশেষ তাৎপর্য বহন করে। এটি মূলত ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রতিষ্ঠা ও বিস্তারের সাথে সম্পর্কিত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দ সম্পর্কিত সহিহ হাদিস এবং এতে থাকা ভবিষ্যৎবাণী নিয়ে। এই ভবিষ্যৎবাণীর ঐতিহাসিক প্রেক্ষাপট, গাজওয়াতুল হিন্দের পেছনের ইতিহাস এবং এর প্রভাব। এটি কি ভবিষ্যতে সংগঠিত হবে নাকি ইতিমধ্যে ঘটে গেছে? আমরা বিশ্লেষণ করব এই ধারণাটি অতীতে কিভাবে বাস্তবায়িত হয়েছে এবং ভবিষ্যতে এর সম্ভাবনা কী। বর্তমান যুগে গাজওয়াতুল হিন্দের প্রাসঙ্গিকতা এবং মুসলিম উম্মার জন্য এর গুরুত্ব। আজকের বিশ্বে গাজওয়াতুল হিন্দের প্রভাব এবং মুসলিমদের জন্য এর শিক্ষা কী? তাহলে ভিডিওটি পুরোটি দেখুন। এটি আপনাকে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে একটি পরিষ্কার এবং গভীর ধারণা দেবে এবং বর্তমান মুসলিম উম্মার দায়িত্ব সম্পর্কে সচেতন করবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কিত সহিহ হাদিসগুলো এবং এতে কি ভবিষ্যৎবাণী রয়েছে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কিত বেশ কিছু সহিহ হাদিস রয়েছে যা মুসলমানদের জন্য একটি বৃহৎ বিজয়ের ভবিষ্যৎবাণী করে। এর মধ্যে অন্যতম দুটি হাদিস হল সুনান আন নাসাই এবং মুসনাদে আহমদে বর্ণিত, আমার উম্মতের একটি দল হিন্দুস্থানে যুদ্ধ করবে, আল্লাহ তাদের জয় দান করবেন, তারা রাজাদের শৃঙ্খলে বেঁধে আনবে এবং আল্লাহ তাদের ক্ষমা করবেন। ইমাম তাবরানির বর্ণনা, একদল মুসলিম সেনা হিন্দুস্থানে অভিযান করবে, আল্লাহ তাদের সফলতা দান করবেন এবং তারা হিন্দুস্থানের শাসন ভেঙে ফেলবে। এই হাদিসগুলো আমাদের জানান দেয় যে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে মুসলমানরা আল্লাহর সাহায্যে বিজয়ী হবে এবং অত্যাচারী শাসকদের পতন ঘটবে। ইতিহাসের আলোকে গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বাস্তবায়িত হয়েছে বলে অনেক গবেষকের ধারণা। এখানে কয়েকটি উল্লেখযোগ্য ঐতিহাসিক পর্ব আলোচনা করা হলো। এক, মুহাম্মদ বিন কাসেমের অভিযান। মুহাম্মদ বিন কাসেম ইসলামের প্রথম সেনাপতি যিনি ভারতীয় উপমহাদেশে অভিযান পরিচালনা করেন। সিন্ধু উপত্যকায় তার বিজয়ের মাধ্যমে ইসলাম প্রচারের দরজা উন্মুক্ত হয়। এটি গাজওয়াতুল হিন্দের প্রথম ধাপ হতে পারে বলে অনেকে মনে করেন। মোহাম্মদ গজনবীর অভিযান। এক হাজার খ্রিস্টাব্দের আশেপাশে মোহাম্মদ গজনবী ভারতে সতেরোটি অভিযান পরিচালনা করেন। তার অভিযানের ফলে উত্তর ভারতের মুসলিম শাসনের ভিত্তি স্থাপিত হয়। তিন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা। পনেরোশো ছাব্বিশ সালে বাবরের পানিপথের যুদ্ধে জয়লাভ এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাও গাজওয়াতুল হিন্দের আংশিক বাস্তবায়ন হিসেবে ধরা যেতে পারে। ভারতে সুফি আন্দোলন। ভারতে ইসলামের বিস্তারে সুফি সাধকদের ভূমিকা অনস্বীকার্য। তাদের দাওয়ার মাধ্যমে ইসলাম শান্তিপূর্ণভাবে ছড়িয়ে পড়ে।
এবার আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দ কি ভবিষ্যতে সংগঠিত হবে? অনেক আলেম মনে করেন গাজওয়াতুল হিন্দের প্রকৃত অর্থ ও বাস্তবায়ন এখনও সম্পূর্ণ হয়নি। ভবিষ্যতে এটি এমন একটি যুদ্ধ হবে যা কিয়ামতের বড় আলামতগুলোর সঙ্গে সম্পর্কিত। ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালামের যুগে সম্ভাবনা। মুসলিম উম্মার বিশ্বাস অনুযায়ী ইমাম মাহাদির নেতৃত্বে এবং ঈসা আলাইহিসসালামের প্রত্যাবর্তনের পর মুসলিম বিজয়ের একটি নতুন যুগ শুরু হবে। গাজওয়াতুল হিন্দ এ সময় সংগঠিত হতে পারে। আধুনিক ভূরাজনৈতিক পরিস্থিতি। ভারত এবং মুসলিম দেশগুলোর মধ্যে বিরোধপূর্ণ সম্পর্ক, বিশেষত কাশ্মীর ইস্যু এবং মুসলিম জনগোষ্ঠীর উপর নির্যাতন অনেকের কাছে গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎ সম্ভাবনার ইঙ্গিত বলে মনে হয়। গাজওয়াতুল হিন্দের বৈশিষ্ট্য। গাজওয়াতুল হিন্দের বিষয়ে যেসব বৈশিষ্ট্য বর্ণনা হয়েছে: এক, মুসলিম সেনাদের বিজয়। হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে মুসলিমরা এই যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য পাবে এবং জয়ী হবে। দুই, অত্যাচারী শাসকের পতন। এটি এমন একটি যুদ্ধ যা অত্যাচারী শাসকদের পতন ঘটাবে এবং ন্যায্য বিচার প্রতিষ্ঠা করবে। তিন, আখিরাতের পুরস্কার। যারা গাজওয়াতুল হিন্দে অংশ নেবে তাদের জন্য আখিরাতে আল্লাহ বিশেষ পুরস্কার বরাদ্দ করবেন। গাজওয়াতুল হিন্দের তাৎপর্য। গাজওয়াতুল হিন্দ শুধুমাত্র একটি যুদ্ধ নয়, এটি মুসলিম উম্মার জন্য একটি শিক্ষা বহন করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে মুসলিম উম্মার একতাই আমাদের শক্তি। আল্লাহর সাহায্য তখনই আসবে যখন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। গাজওয়াতুল হিন্দ ইসলামের সার্বজনীনতা প্রতিষ্ঠার একটি প্রতীক। যে কোনো চ্যালেঞ্জে আমাদের আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। গাজওয়াতুল হিন্দ আমাদের এই শিক্ষা দেয় যে আল্লাহর সাহায্য কখনো ব্যর্থ হয় না। বর্তমান প্রেক্ষাপটে গাজওয়াতুল হিন্দ। কাশ্মীরের অবস্থা। কাশ্মীরের মুসলিম জনগণের উপর নির্যাতন এবং তাদের স্বাধীনতার আকাঙ্ক্ষা বর্তমান সময়ে গাজওয়াতুল হিন্দের বিষয়ে নতুন করে ভাবনার সুযোগ তৈরি করেছে। ভারতীয় মুসলমানদের অবস্থা। ভারতে বসবাসরত বিশ কোটি মুসলমান বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য ও নির্যাতনের শিকার। তাদের অবস্থাও গাজওয়াতুল হিন্দের আলোচনার সঙ্গে যুক্ত। ইসলামফোবিয়া ও মিডিয়ার ভূমিকা। গাজওয়াতুল হিন্দের ধারণাকে ভুলভাবে উপস্থাপন করে ইসলামকে সন্ত্রাসের সঙ্গে যুক্ত করার চেষ্টা করা হয়। এটি মুসলিম উম্মার জন্য একটি বড় চ্যালেঞ্জ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, মন্তব্য করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।